নমস্কার বন্ধুরা, আজকে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি ভোগের বাঁধাকপির রেসিপি নিয়ে। বাড়িতে পুজো আর্চা থাকলে ঠাকুরকে নিবেদন করার জন্যে খিচুড়ির সাথে আমরা যেরকমভাবে বাঁধাকপি রান্না করি সেটাই আজকে তৈরি করে দেখাবো। এটা নতুন কিছুই না, আপনারা অনেকেই হয়তো খুবই ভালো এটা রান্না করেন, তবুও আমি যেরকমভাবে ভোগের বাঁধাকপি রান্না করি সেটাই আজকের পর্বে শেয়ার করছি। ভোগের বাঁধাকপি রান্না করার জন্য এখানে 1 কেজি বাঁধাকপি খুব মিহি করে কুচি করে নিয়েছি আর কয়েকটা আলু বেশ বড় বড় করে কেটে নিয়েছি। আলু আর বাঁধাকপি দুটোকেই কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার রান্নায় চলে এসেছি। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। কড়াইতে 5 টেবিল চামচ তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে হাফ চামচ নুন আর খুবই সামান্য পরিমাণে হলুদ মিশিয়ে নিলাম। আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে এই রেসিপিটা করতে গেলে। প্রথমে আলুটাকে ভাজবো। আলুগুলোকে ছেড়ে দিলাম। মিডিয়াম টু হাই আছে, মোটামুটি 5-6 মিনিট সময় নিয়ে সুন্দর লালচে করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুটাকে এরকম সুন্দর করে ভেজে নিলে আলুগুলো কিন্তু একদম মোমের মতো নরম হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে। তো আলু ভেজে তুলে নিয়েছি। এবার ফোড়নের জন্য দিলাম দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে। মিডিয়াম আছে 10 সেকেন্ডের জন্য ফোড়নটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভর্তি আদা বাটা আর সামান্য পরিমাণে একটুখানি হিং দিয়ে দিলাম। এবার মিডিয়াম আছে 30 থেকে 40 সেকেন্ডের জন্য ফোড়নটাকে ভেজে নিচ্ছি। তবে লক্ষ্য রাখতে হবে ফোড়ন যাতে পুড়ে না যায়। ফোড়ন পুড়ে গেলে কিন্তু সমস্ত ফ্লেভার নষ্ট হয়ে যাবে, খেতে ভালো হবে না। তো ফোড়নটাকে একটুখানি ভেজে নিয়ে একটু জল দিয়ে দিলাম যাতে করে ফোড়নটা পুড়ে না যায়। এবার এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমেই দিয়ে দিলাম কালারের জন্য 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ হলুদ, জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ। সব কিছুকে ভালো করে একসাথে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখুন মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল কিন্তু ছাড়তে শুরু করেছে। এবার কুচি করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুনটা এখনই দিয়ে দিলাম কারণ নুন দিলে কিন্তু বাঁধাকপি থেকে প্রচুর জল বেরোবে আর বাঁধাকপির জলে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন পড়বে না, সেজন্য নুনটা আমি এখনই দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে প্রথমে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে মশলাটা পুড়ে যাবে। মশলা পুড়ে গেলে কিন্তু পোড়া পোড়া একটা ভাব চলে আসবে, ভালো হবে না। তো সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ একটু কমিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব 10 মিনিটের জন্য, যাতে করে বাঁধাকপিটা একটু মজে আসে। এদিকে একটা ছোট প্যান গরম করে নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম 3টে ছোটো এলাচ আর 2 টুকরো দারচিনি। প্রথমে দারচিনি আর এলাচটাকে ভেজে নিচ্ছি একটু, মানে মিডিয়াম আঁচে ভাজতে হবে 30 থেকে 40 সেকেন্ডের জন্য, কারণ দারচিনি আর এলাচ কিন্তু ভাজা হতে সময় একটু বেশি লাগে, সেজন্য দারচিনি আর এলাচ প্রথমে একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে। জিরেটাকে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে গরম প্যানের মধ্যে আরও 10 থেকে 15 সেকেন্ড আমি ভেজে নিয়েছি। জিরে কিন্তু ফাটতে শুরু করেছে, তার মানে ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে এর একটা ফাইন পাউডার তৈরি করে নেব। ভাজা মশলা যাতে পুড়ে না যায় সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ পুড়ে গেলে ভাজা মশলার ফ্লেভার নষ্ট হয়ে যাবে।
এদিকে দেখুন বাঁধাকপি থেকে কিন্তু প্রচুর জল বেরিয়ে এসেছে। ভেজে রাখা আলুটাকে দিয়ে দিলাম, আর 3টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু লো হিটে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব। মোটামুটি 15 থেকে 20 মিনিট মতন সময় লাগবে বাঁধাকপিটা সেদ্ধ হতে। যেহেতু বাঁধাকপিটা খুবই কচি ছিল সেজন্য আর বাঁধাকপিটাকে আমি আগে থেকে ভাপিয়ে নিইনি। যদি বাঁধাকপিটা মনে করেন যে একটু বাসি হয়ে গেছে তাহলে কিন্তু বাঁধাকপিটা প্রথমে একটুখানি ভাপিয়ে নিতে হবে। যেহেতু বাঁধাকপিটা একদম ফ্রেশ ছিল সেজন্য আর বাঁধাকপিটা আমি আজকে ভাপিয়ে নিইনি। এবার এখানে 1 চামচ চিনি আর ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এ সময় কিন্তু বাঁধাকপি আর আলু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে এটাকে আমি আরও একবার ঢেকে দেবো 5 মিনিটের জন্যে, যাতে করে চিনিটা গলে যায় আর ঘি গরম মশলার ফ্লেভারটা, মানে ঘি আর ভাজা মশলার ফ্লেভারটা তরকারির মধ্যে খুব ভালো করে বসে যায়। 5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। এখন কিন্তু দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে। দেখুন কত সুন্দর এটা তৈরি হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি একটা থালার মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এটা খিচুড়ির সাথে খেতে দারুণ লাগে, আবার রুটি দিয়েও কিন্তু খেতে এটা ভীষণই ভালো লাগে। রুটি, পরোটা, ভাত বা খিচুড়ি সব কিছুর সাথেই এইরকমভাবে নিরামিষ বাঁধাকপি রান্না করলে খেতে অসাধারণ লাগে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ ঘরোয়া রান্না সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।